হাইওয়ে মানেই স্পিড। আমি সব সময় চেষ্টা করি আমার বাইকের স্পিড 90-এর উপরে রাখতে। অনেকে ভাবে আমি নাকি স্পিড ভালোবাসি, কিন্তু আসল কারণটা অন্য। 70-80 স্পিডে চালালে হঠাৎ পেছন দিক থেকে প্রাইভেট কার, বাস, ট্রাক সবাই ওভারটেক করে যায়। তখন ভয় লাগে, বুকের ভিতরটা ধকধক করে ওঠে। তাই আমি চাই কেউ যেন আমাকে ওভারটেক না করে, আমিই যেন সামনের রাস্তা কাভার করি। আমার কাছে মনে হয় হাইওয়েতে বারবার লুকিং গ্লাসে তাকানোর চেয়ে সামনের দিকে ফোকাস করে একটু বেশি স্পিডে চালানোই অনেক বেশি নিরাপদ। তবে আমি যে লুকিং গ্লাস একদম দেখি না তা না, দেখি, কিন্তু পেছন দিক থেকে ধাক্কা খাওয়ার ভয়টা তখন অনেকটাই কমে যায়। এটা আমার সেফটি, আমার কনফিডেন্স। বাইক চালানো মানে শুধু স্পিড না, এটা এক ধরনের কন্ট্রোল। নিজের উপর ভরসা রাখার নামই আসল রাইড। আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাতে পারেন। আর
রাইডিংটা এনজয় করতে থাকুন।
আপনি যদি একজন Gixxer Lover হয়ে থাকেন, তাহলে Subscribe করে সাথেই থাকুন। আর আরও বাইক রাইডিং ভিডিও দেখতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।